Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমি রান্না করছি চিংড়ি মাছের দো পেঁয়াজি আর টমেটো কাতলা। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে টমেটো কাতলাই করব, তাই এটা কিছুই না, শুধু টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। প্রথমেই আমি ফোড়নে টমেটো দেবো। আর চিংড়ি মাছের দো পেঁয়াজিতে চিংড়ি মাছটা আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা ফুলকা ভেজে নিয়ে ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজ আর রসুনের গন্ধ যেই চলে গিয়েছে তখনই আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা আপনারা আপনাদের মতন করে দেবেন। দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিয়ে যেই তেল ঝরতে শুরু করেছে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো খুব আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার বাকি ভাজাটা এই যে এখন করছি, এতে আমি জল দেব না, এইভাবে চাপা দিয়ে রেখে দেব। দারুণ খেতে লাগবে এইভাবে চিংড়ি মাছের দো পেঁয়াজি।